আজকে আমাদের বাড়ি দিওয়ালি।
কালী পুজো আমাদের বাড়ি আজকে।
এই জায়গাটা হবে কালী পুজো, তাই ছোট একটা দাও, ওকে দাও।
Oh,
হেট একদম। তা আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে কালী পুজো। ফার্স্ট অফ অল সবাইকে হ্যাপি দীপাবলি। আর বাড়ি আজকে পুজো হয়, বার্ষিক পুজো, প্রতি বছর পুজো হয়। তা গত বছর আসা হয়নি, এই বছরটা বাড়ি আছি, তাই ভালোভাবে সেলিব্রেট করবো ভাবছি পুজোটা, কালী পুজো। তাই সেই জন্য সেই কালী পুজো, বিকেলে কালী পুজো, তাই তার মানে আয়োজন করার জন্য কাজ বাজ একটু আছে ঘরে, মানে একটু কি বলে মন্দির মতন বানিয়ে সেখানে ফটো পুজো, মানে ফটো দিয়ে পুজো হবে। তাই আজকে কি কি করছি আমরা, ঘরে কি কি হচ্ছে সেটা শেয়ার করবো আপনাদের সাথে ব্লগে। অবশ্যই ব্লগটা ইন্টারেস্টিং লাগবে, লাস্ট পর্যন্ত দেখবেন ব্লগটা, আর পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
তো এটা আমাদের বাড়ির জায়গা, মানে বাড়ির পিছনের জায়গা, সেটা সেদিকটা আমরা যাচ্ছি। মানে পিছনে গিয়ে কিছু কাঠ নিয়ে আসতে হবে, মানে বড় বড় লাঠির মতন, সেটা দিয়ে সাইমানাভাবে বানাতে হবে। তাই সেটা নিয়ে আসতে সবাই এখানে আসলাম আমরা, রাজেশ, আমি আর বিশাল, আমরা তিন ভাই।
লম্বা স্থান এটা হয়ে যাবে না, হবে না, এদিকে এদিকে একটু। ভিলেজ লাইফ কিরকম দেখ,
গাইস
সিটিতে থাক সিটিতে থাকার পর ভিলেজে আসার পর এই ধরনের কাজ করা লাগে।
देसी है हम, देसी देसी।
হুম,
চট্টগ্রাম শক্ত আছে, চিকনটাই কি কেটে দিয়েছে, এটা কাট।
টান দে, টান দে,
মহিষ্মতি বাহুবলী।
এখন এগুলো পুরো সাফ করা লাগবে।
হুম
হুম, একটু কেটে দেবো, দুটো হবে তো?
দে দে দে, দুটো দুটো বানাই দে, তাই কর, একদম আগাতে কাট। ওই
আরামসে আইটিতে কাজ করা মানুষের অবস্থা দেখো।
গাইস হাম অরিজিনাল
এটা আমাদের বাড়ির ধান গাছ।
এরম এরম
আজকে আমাদের বাড়ি দিওয়ালি।
কালী পুজো আমাদের বাড়ি আজকে, তাই
I'm so tired.
she so tired.
ওই কানাই গেছে।
তো আমাদের যে বাইরে কি বলে উঠোনটা আছে সেখানে মাটি নেই, তা খুঁটি পুঁততে হবে, সেই জন্য মানে সেইটা করার জন্য টিনগুলো কাটা হচ্ছে। টিনের ভেতরে মাটি দিয়ে কি বালি দিয়ে আমরা মানে ওইটা স্ট্যান্ড টাইপের বানাবো, তারপরে ওতে কিছু কাপড় চোপড় দিয়ে মানে একটু ঘর মতন বানানো হবে। তাই বাড়ি এই ধরনের দেশি জোগাড় করে আমরা কাজ চালিয়ে নেবো আজকেরটা।
এই জায়গাটা হবে কালী পুজো, তাই ছোট্ট একটা জায়গাটা সাফ করে মানে একটু সাইমানা দিয়ে কভার করছি।
হচ্ছে আমাকে একটু একটু দুধ ঢেলে দাও তো, চোখ বন্ধ করে।
কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস তুই? এই যে
থাক থাক, দিন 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 দিন, মিষ্টি লাগবে। দে আমি কাটছি দে।
কি করছিস তুই? এই যে
হ্যাঁ ছোট করে করেছি।
এখানে আমার মাঝে বৌদি মুগ্গু বানাচ্ছে, ভীষণ খারাপ মুগ্গু হয়ে গেছে। অনেক ট্রাই করার পরেও অত ভালো হচ্ছে না।
No comment.
তুমি কিছু কও তা বৌদি? হ্যাঁ
আর কিছু কব না,
কও কও, কি করছিলে কও,
নো কমেন্ট, বাস কিছু বলার নাই আর।
জলদি বলো। কেন?
যা বলার তুমি তো সব বলে দিলে।
এর কাজটা হয়ে গেল। আর এখন তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে গেছে, তাই দিয়াগুলো লাগিয়ে দিয়ে আমরা বাকি যা আয়োজন আছে, যা কিছু করার আছে সেগুলো শেষ করে নেবো, মানে তাড়াতাড়ি কমপ্লিট করব। দিয়া এখানে লাগানো হয়ে গেছে, লাইটও লাগানো হয়ে গেছে। এখন পুজো মানে একটু পরে পুজো আরম্ভ হবে, তাই পুজোর জন্য যা কিছু মানে প্রিপারেশন আছে সেটা তাড়াতাড়ি এখন করব। এ ধরনের কিছু দিয়ে লাগিয়ে ডেকোরেশন করলাম যতটুকু পারি সবাই মিলে। এখানে কালী পুজো প্রসাদ কাটা হচ্ছে, সব কিছু তাড়াতাড়ি করে রেডি করছে। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি কিসের জন্য, মানে তাড়াতাড়ি করলে আমরা একটু সময় থাকতে থাকতে, মানুষ থাকতে থাকতে সবার সাথে যা বাজি নিয়ে আসা হয়েছে রাত্রে সে বাজিগুলো উঠানো হবে, তাই যতটা জলদি হয় তাই চেষ্টা করছি আমরা সবাই এখানে।
হুম হুম
কলার পাতা ছড়িয়ে দিচ্ছি বা ওই অত ছাল যদি না হয়
কোনটা? না দিচ্ছি, এটা দিয়ে এটা পাস করো তোমরা, এটা পাস করো বাবু করে। বাতাসাগুলো ওই
প্লেটটা দেও না, দিয়ে বাতাসাগুলো দেয়।
হুম
হ্যাঁ এটা দিয়ে এখানে ফলে পারবি না, বেশি ফোটে নাই দাও, ওরা পারে সব ফাটাতে।
ওই তো ফাটাতে পারবে না ওরা।
বড় বড় দে বাচ্চাকে সেটা দে।
ও ইয়ে ইয়ে কি দাও ওকে, দাও ওকে দাও।
এ তারাবাজি কারা কারা ফেটাবি? মাইরা তারাবাজি নে।
মাইকে দে, মাইকে দে তারা বাজি।
হুম, ছেলেরাও ফাটা।
এনে এনে
দাঁড়াতে তো এটা
এনে বাজি পাইছি এটা।
কয়টা একটা হ্যাঁ
এই তো সবাই সবাই নিছে না?
সবার দিচ্ছি তুমি
কয়টা দিচ্ছি?
হুম আটতেছে না, সেম পাশে
হ্যালো। এই ওর তো নিচ্ছি কেন, তোকে দিচ্ছি তো নে।
হাতে দে না সবাই।
আর কেটা পাইনি, আর কার লাগবে? ধর গেছে, নে এগুলো নিয়ে যাই, নে নে ধর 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 নে।
সবাই।
কি লিখেছে বাজি?
Wait, oh, cow. Oh, cow.
Look, look at this.
Ooh, you bought cat. Wait. But.
নমস্তুতে। ধর্মা ধর্মে দেহি নিত্যাং মে বরদা ভবং দুর্গেত্ব তারিণী দুর্গেত্তাং সর্বশুভ নিবারিণে দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহিমাং সংকটিতে মহিষাসুর মদনান্ত।
তা পুজো শেষ হয়ে গেল, মানে কমপ্লিট হলো পুজো। আর এখন প্রসাদ সবারই দেওয়া শুরু করতে হবে। তাই ভাইরা এখানে সব কিছু রেডি করছে, প্রসাদ যা কিছু নিয়ে এসেছিলাম সবাই এখানে বসে আছে।
এই যে একটা
তাই প্রসাদগুলো দেওয়া হয়ে যাক।
ওই একটা মিষ্টি।
প্রসাদ বিতরণ করার পরে বাকি দিওয়ালি কি সেলিব্রেশন করছি সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
ওইদিকে দে, হচ্ছে হচ্ছে জ্বালা, হচ্ছে জ্বালা। ও বাবা, তোমাকে এটা ওই এতে লাইটের দিকে পাচ্ছি, ওইদিকে না
এই যে এই যে এখন ধরিয়ে নি আমাকে তা।
সর দিকে সর।
সবাই ঘুরো,
এ গায়ে লাগবে কিন্তু। কি হচ্ছে ও?
বেড়ে খাচ্ছে।
ছোট গিয়ে যাচ্ছে।
এ দূরে সর সবাই।
না, এদিকে আসবে না। এ এ বেকার দিকে এটা ফ্লপ হয়ে গেছে। এদিকে ধোঁয়া আসতেছে।
চলো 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 চলো, ওটা নেই।
পাক্কা।
লাগিস লাগিস, পায়ে লাগবে তা দেখো। এ পায়ে গায়ে লাগবে, দূরে সরে যা।
জ্বালার পরে একবার এ আমি জ্বালাচ্ছি মিজে
জ্বালা জ্বালা একসঙ্গে।
এটা কেমন চালাবো আমি?
ওই যে আমি এতে দেবো এখন তোকে দেওয়ার পরে তুই হচ্ছে বাবাটা জ্বালাই দে, আমি এই তিনটে জ্বালাচ্ছি, আর জ্বালাবে জ্বালাবে না, ঠিক আছে?
ওই ভিডিও চালু করতে চালু করতে।
এনে নে নে নে, দাঁড়াও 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 দাঁড়াও। হুম নে নে হুম এতে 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 লাগাইছে।
বিকাশ, ক্যামেরার দিকে পুরো অ্যাঙ্গেল।
বল তুই বল।
এ সবাই উপরে কর, উপরে কর, সবাই মুখ দেখা যাচ্ছে না, উপরে একদম।
হ্যাঁ উপরে কর, উপরে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমই থাক। একটু বিশাল এদিকে সর।
এবার অন্ধকার হয়ে গেছে পুরো।
এবার চল আমাকে এই দুটো নিয়ে দেখো তো।
উপরে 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 উপরে
এটা হ্যাঁ হ্যাঁ
দেখো উপরে দেখো, দেখো
ওকে।
দুজন দুজনে গায়ে মারি দাও একটা।
বাবা আসলে আসবে না। ওরা থাক, একটু বাজি ফুটোতে দেখে যাবে না।
লাগাও।
ও আগেরটা ফাটে গেছিল। এই নাও জলদি, একটাই বেশি। কও তোমরা।
ওয়ান, উঁচু করো। রে দাদা, হ্যাঁ না। One two three.
মার মার মার
মার, উড়ে দেবে
না, একটু আগে আগে আগেরটা মারলিও।
আগে তো বই হয়ে গেছে।
আগে তো
এ ফাটিছে যে।
সেই এ সিঙ্গেল শট
না
না না না না না।
ছড় আমি ছড়। হুম।
উড়িনি, ওর জোর
না না, আর একটু লেগে ফাটছে তো, ফাটছে না, ফাটছে।
বড়ি আইছে,
উপরে মারি একদম। আসো আসো আসো। কি ওরা রুকিতে দেই, তুমি চল যাও, চল যাও, তুই চল যাও, জলদি আসো।
ওরা আসতে পারছে না ভয়তে।
মন্ত্র পড়ছে ওম নমো ভগবতে বাসুদেবায়।
দৌড়ো তোমরা দুইজন, দৌড়ো হয়েছে করতে। হে তো একদম গায়ে চলে হচ্ছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করি। অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের দিওয়ালি সেলিব্রেশনটা কেমন লাগলো আপনাদের।
কি কইছে, কি কইছে কাকা?
আর অবশ্যই পছন্দ হলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে একটা নতুন ব্লগ, ততক্ষণ গুড বাই।